ঢাকা শহরে পঞ্চাশ লক্ষ মানুষ মারা যাবে, ও শহর বিরান হয়ে যাবে, না ও শহর থাকবে না। আপনাদেরকে একটা ছোট্ট তথ্য দিয়ে যাই। বাংলাদেশের যে মেঘনা নদীটা প্রবাহিত হয়, আমাদের এই মেঘনা নদী ভৈরব দিকে একবারে নরসিংদীর কোনা দিয়ে দাউদকান্দি দিয়ে বের হয়ে গেছে, বুঝতে পারছেন? ওই নদীটা কোথা দিয়ে প্রবাহিত হতো জানেন? কুমিল্লার যে ক্যান্টনমেন্ট আছে, লালমাই পাহাড়ের অববাহিকা দিয়ে পাদদেশ দিয়ে নদী প্রবাহিত হতো। সতেরোশো সাতান্নর একটা প্রলয়ঙ্করী ভূমিকম্প হয়েছিল। সেই ভূমিকম্পে নদীর গতিপথ পরিবর্তন হয়ে ওটা একবারে নরসিংদীর কোনা দিয়ে দাউদকান্দি দিয়ে বের হয়ে গেছে। চল্লিশ কিলোমিটার দূর পর্যন্ত ঠেলে নিয়ে আসছে ভূমিকম্পের ধাক্কা। তো বাংলাদেশের ঢাকা শহর থাকবো, শিয়াল কুত্তো পর্যন্ত বসবাস করবে না, হ্যাঁ হবে না। ওটা পাপের শহর হয়ে গেছে, একবারে পাপের শহর হয়ে গেছে, মারাত্মক পাপের শহর, পাপ খালি। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু শামে ব্যবসা করতে গেছেন।